চার বছর আগে ঢাকার দোহারের মাঝিরচর গ্রামের সৌদি প্রবাসী মোহাম্মদ জাহাঙ্গীরের সঙ্গে বিয়ে হয় পাশের ঝনকি গ্রামের রিতার। বিয়ের পর স্ত্রী জানতে পারে স্বামী জাহাঙ্গীর একটি মামলার ওয়ারেন্টভুক্ত আসামি হওয়ার কারণে দেশের বাইরে থাকে। এরই মধ্যে পরিবারের আরো নানা বিষয় নিয়ে স্বামীর সঙ্গে সম্পর্কে তিক্ততা বাড়ে। এরপর দুজনের মধ্যে অনেক দিন যোগাযোগ বন্ধ থাকে। পরে গত মার্চ মাসের মাঝামাঝি স্বামী জাহাঙ্গীর নানা ছলনার আশ্রয় নিয়ে স্ত্রীকে নতুন করে সংসার সাজানোর প্রলোভন দেখিয়ে সৌদি নিয়ে যায়। যাওয়ার পরপরই রিতার উপর স্বামীর ভয়ঙ্কর নির্যাতন শুরু হয়। এমনকি রিতাকে দিয়ে অনৈতিকভাবে টাকা উপার্জনেরও চেষ্টা চালায় জাহাঙ্গীর।
মায়েরা অজ্ঞান পুরা ফালাই দিত, কি অনেক খারাপ খারাপ কথা বলছে, যে ওর কথা যা যা বলে ও সব শুনতেইব।
কি করি, ওর কাছে ডাইরেক্ট ফোন দিই, মিস কল দিই, ডাইরেক্ট ফোন দিলে অন্য মানুষটা ধরায়, আমার মেয়ের সাথে কথা বলতে দেয় না। আবার আমার মেয়ে লুকায় ফোন দিছে।
ওখানে এক বাসায় রাখছে মরুভূমিতে, ওখানে কোনো এমনিতে কোনো আশেপাশে কোনো লোকজন নেই।
জামাই অন্যায় অত্যাচার করছে, মারধর করছে, হাতের মধ্যে তিনটা পুষ দেখছি আমি নিজে, এখানে পোড়া দেখছি।
কিন্তু কোনোভাবেই স্ত্রীকে রাজি করতে না পারায় বাধ্য হয়ে গত মে মাসে রিতাকে বাবার বাড়ি রেখে যেতে দোহার আসে জাহাঙ্গীর। পূর্বের ঘটনা জানতে পেরে সেখান থেকেই জাহাঙ্গীরকে গ্রেফতার করে পুলিশ।
ঘটনার সত্যতা পাই, পাওয়ার পরে আমরা তাৎক্ষণিকভাবে একটি অভিযোগ নিয়ে গ্রেপ্তার করে তাকে নিয়ে আসে। নিয়ে আসার পর আমরা দেখতে পাই তার নামে একটি জিআর ওয়ারেন্ট পেন্ডিং আছে।
অন্যদিকে এ বিষয়ে অভিযুক্ত জাহাঙ্গীরের পরিবারের সঙ্গে যোগাযোগ করলে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি তারা। বর্বর এ ঘটনার যথোপযুক্ত বিচারের দাবি করেছেন স্থানীয়রা। নুসরাত জাহান সিনথি, আরটিভি।